Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমার কাছে আজকে একটা জিনিস রয়েছে। এই যে গ্লাস রয়েছে, গ্লাসের মধ্যে কিছু শরবত রয়েছে আমি তৈরি করেছি। এটা হলো লেবুর শরবত। এই লেবু শরবত অনেকেই কিন্তু পান করে থাকেন এই গরমের সিজনে এবং তার উপকারিতাটাও কিন্তু অনেক অনেক বেশি। অনেকে তার সঠিক উপকার এবং সঠিক নিয়ম সম্পর্কে জানেন, অনেকে আবার জানেন না। আমরা ভাতের সাথে অনেকেই আমরা এই লেবু সেবন করে থাকি। তাছাড়া বলবো, খালি পেটে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যদি নর্মাল এক গ্লাস জলের সাথে আপনি যদি বা হালকা গরম জল আপনি যদি এক গ্লাস নেন, তার সাথে আপনি যদি একটা ছোট সাইজের অর্ধেক লেবু রস দিয়ে আপনি সেটা যদি খালি পেটে সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা তার একটা চমৎকার উপকার কিন্তু বন্ধুরা আপনি পেয়ে যাবেন। এবং অনেকেরই এমন হয় যারা কিছু খুব কম সংখ্যক মানুষই আসেন যারা সকালবেলা যদি এই লেবুর রসটাকে তারা সেবন করেন খালি পেটে, তাহলে তাদের কিছু কিছু সমস্যাও কিন্তু বন্ধুরা দেখা দেয়। এই সমস্যাগুলো যাদের দেখা দেয় তাদের কিভাবে খাওয়া উচিত বা তাদের খাওয়া উচিত কিনা এই বিষয় সম্পর্কে আলোচনা করব। তাছাড়াও তার যে চমৎকার উপকারিতা এটা সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আপনি যদি সকালবেলা খালি পেটে আপনি যদি লেবুর রস হালকা গরম জলের সাথে বা নর্মাল জলের সাথে আপনি যদি নিয়মিত 15 থেকে 30 দিন সেবন করতে পারেন, তাহলে কি কি উপকার হয় তার 5 থেকে 7টি উপকার সম্পর্কে বন্ধুরা বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সবার প্রথম আমি আলোচনা করব যে লেবু বা লেমন যাকে আমরা বলে থাকি তার মধ্যে কি কি স্বাস্থ্য গুণ রয়েছে সেটা আপনাদের জানা কিন্তু খুব বেশি প্রয়োজন। তার মধ্যে রয়েছে ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে, তাছাড়া B6, iron, manganese, dietary fibre প্রচুর মাত্রায় থাকে বন্ধুরা। তার মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, তাছাড়া অ্যান্টি অক্সিডেন্ট কিছু প্রপার্টিজ রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য কিন্তু একটা চমকপ্রদ ফল দেয় এবং আমাদের শরীরের জন্য খুব খুব বেশি উপকারী। তার মধ্যে রয়েছে হ্যাসপিরোডিন, ডায়োসমিন, ডি-লেমনিন ইত্যাদি যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে এগুলো কিন্তু একেবারে ভরপুর থাকে, বা ভিটামিন সি কিন্তু প্রচুর মাত্রায় এই লেবু বা যেটা আমরা সেবন করে থাকি লেমন তার মধ্যে কিন্তু থাকে। সাইট্রিক অ্যাসিড থাকে যা আমাদের চোখ, আমাদের দাঁত, আমাদের হাড়, আমাদের চুলকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। তাহলে চলুন এবার আমরা জানবো যে সকালবেলা খালি পেটে আপনি যদি এক গ্লাস লেবুর শরবত, অর্থাৎ শুধু লেবুর রসই তার মধ্যে আপনি দেবেন হালকা গরম জলের সাথে বা একেবারে নর্মাল জলের সাথে, এবং তার কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এমন 5 থেকে 7টি উপকার সম্পর্কে আমি বন্ধুরা আলোচনা করব। প্রথমেই বলি, দেখুন তার মধ্যে ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে। আমরা যদি 100 গ্রামের আমরা যদি লেবু নিই তার মধ্যে প্রায় 88% বন্ধুরা কিন্তু এই ভিটামিন সিটাই কিন্তু থাকে। এবং এই যে ভিটামিন সি রয়েছে তার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে তা কিন্তু আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ করার যে ক্ষমতাটা, অর্থাৎ যে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া যখন আমাদের বাইরে থেকে যখন আমাদের শরীরে আসে তখন তাকে প্রতিরোধ করার যে ক্ষমতাটা সেটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। একটা বিষয় বলে দিই, কারো যদি ভাইরাল ফিভার, আপনার যদি সাধারণভাবে সর্দি কাশি জ্বরের সমস্যা হয়, আপনি লেবুর শরবত আপনি যদি যখনই আপনার এই সমস্যাটা দেখা দেবে, আপনি প্রতিদিন এভাবে 1 থেকে 2 গ্লাস আপনি লেবুর শরবত আপনি সেবন করবেন। তার সাথে যে সাইট্রিক অ্যাসিডযুক্ত অন্যান্য যে ফলগুলো রয়েছে, যেমন কমলা লেবু রয়েছে, চুকা জাতীয় যে খাবার যেমন আমলা রয়েছে বা এই লেবুর শরবত রয়েছে, এগুলো আপনি যদি সেবন করেন এবং তার পাশাপাশি আপনি যদি ডাবের জল সেবন করেন বন্ধুরা, তাহলে মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে আপনার মধ্যে যে ভাইরাল লোডটা রয়েছে, যার জন্য আপনার নর্মাল সর্দি কাশির সমস্যাগুলো, ভাইরাল ইনফেকশন আমাদের মধ্যে হয়, এগুলো থেকে মুক্তি পেতে বা যে আপনার জ্বর থাকে যদি সেটাকে ভাইরাল ফিভার যদি হয় তাকে সেটাকে একেবারে নর্মাল করে দেবে বা একেবারে আপনাকে কিন্তু বন্ধুরা সুস্থ করে দেবে। এতটা গুণ রয়েছে তার। অর্থাৎ যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটাকে সতেজ করতে খুব বেশি সহায়তা করতে পারে আপনি যদি প্রতিদিন সকালবেলা খালি পেটে এই লেবুর শরবত আপনি সেবন করেন। তাছাড়া বন্ধুরা তা আমাদের হজমে খুব বেশি সহায়তা করে, ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইনহ্যান্স করতে বা তার যে এনজাইমগুলো রয়েছে আমাদের হজমের জন্য যে যে এনজাইমগুলোর প্রয়োজন এগুলোকে সঠিকভাবে রিলিজ করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। হজমের যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি যদি নিয়মিত লেবুর রস সেবন করেন তাহলে তার উপকারটা কিন্তু বন্ধুরা অনেক অনেক বেশি আপনি কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া ওজনকে নিয়ন্ত্রণ করা, ওয়েট লস, বেশিরভাগ যারা সেবন করেন দেখবেন সকালে খালি পেটে ঘুম থেকে উঠে তারা সেবন করেন লেবুর রস। তার একটা প্রধান কারণ হলো তাদের ওজন কমানোর জন্য তারা ব্যবহার করে থাকেন। দেখা গেছে বিভিন্ন স্টাডিতে সেটা পাওয়া গেছে যে আমাদের যে চর্বি জমে, আমাদের পেটের আশেপাশে যে চর্বিগুলো জমে, এগুলোকে কমাতে কিন্তু খুব বেশি সহায়তা করে। তবে একটা জিনিস বলবো যে শুধু এই লেবুর শরবত সেবন করলেই আপনার যে চর্বি কমবে তা নয়, আপনার ডায়েটটাকে আপনার কন্ট্রোল করা খুব বেশি প্রয়োজন। যে কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো যেমন ভাত, সাদা আটা, তাছাড়া যেমন রুটি রয়েছে, চিনি খুব মিশ্রিত খাবার রয়েছে, এই খাবারগুলো আপনাকে কন্ট্রোল করা খুব বেশি প্রয়োজন, যেগুলো থেকে পরবর্তী সময়ে আমাদের শরীরে ইনসুলিন রেসিস্ট্যান্সের মতো সমস্যার সৃষ্টি হয় এবং তা থেকে আমাদের লিভার সহ শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধুরা যে কার্বোহাইড্রেট থেকে যে এনার্জিটা উৎপন্ন হয় সেটা ফ্যাট বা চর্বি রূপে গ্লুকোজটা কিন্তু আমাদের শরীরের মধ্যে জমা হয়। তবে আপনি যদি নিয়মিত লেবু শরবত সেবন করেন, তার সাথে যেগুলো বললাম এগুলো আপনি যদি পালন করেন, রেগুলার এক্সারসাইজ বা ডায়েটটাকে কন্ট্রোল করেন, অবশ্যই আপনি আপনার শরীরে যে বাড়তি যে চর্বিটা রয়েছে সেটাকে কমাতে কিন্তু অনেক অনেক সহায়তা করতে পারে। তাছাড়াও আমাদের যে ত্বক রয়েছে বা আমাদের যে স্কিন রয়েছে তার হেলথটাকে বজায় রাখতে খুব বেশি সহায়তা করে। এই লেবুর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলো বললাম সেগুলো কিন্তু খুব বেশি সহায়তা করে, বা ভিটামিন সি যেটা রয়েছে এগুলো আমাদের স্কিনকে হেলদি রাখতে, আমাদের স্কিনের মধ্যে যে কোলাজেন নামক যে পদার্থ থাকে তাকে নর্মাল রাখতে খুব বেশি সহায়তা করে, যার জন্য আমাদের স্কিন কিন্তু বন্ধুরা উজ্জ্বল থাকতে খুব খুব বেশি কিন্তু সহায়তা করে। আমাদের হৃদযন্ত্রকেও সুস্থ রাখতে সহায়তা করতে পারে এই নিয়মিত লেবুর সেবন, কারণ তার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে দেখা যায় এগুলো আমাদের রক্তের মধ্যে যে কোলেস্ট্রল থাকে, যে ব্যাড কোলেস্ট্রল থাকে LDL, সেটাকে কমিয়ে আনতে বা নর্মাল লেভেলে রাখতে খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করে। সো এমন লেবুর অনেক স্বাস্থ্য গুণ কিন্তু রয়েছে এবং এটা একটা ন্যাচারাল ড্রিঙ্ক আমি বলতে পারি, আপনার শরীরটাকে হাইড্রেট করতে খুব বেশি সহায়তা করে। এই গরমের সিজনে অবশ্যই প্রতিদিন আপনি সকালবেলা সেবন করুন আর যে কোনো সময় সেবন করুন, 1 থেকে 2 গ্লাস আপনি লেবুর শরবত অবশ্যই আপনি সেবন করবেন। তবে একটি বিষয় বলে দিই, তার মধ্যে চিনি অবশ্যই আপনি কিন্তু মেশাবেন না। তার মধ্যে চিনি যদি মেশান তাহলে যা ভালো করবে তার থেকে ক্ষতিটা কিন্তু আপনার শরীরের বন্ধুরা বেশি হয়ে যাবে। এবার বলবো যাদের সকালবেলা খালি পেটে এই লেবুর রসটা সেবন করলে যাদের ভালো থেকে ক্ষতি বা বিভিন্ন সমস্যা হয়, সমস্যার মধ্যে দেখা যায় যে তার বুক জ্বালাপোড়া করে, ঢেক আসে, অ্যাসিডিটির মতো কেমন যেন বুকটা জ্বালাপোড়া করছে এমন একটা ভাব তাদের হয়। আমি তাদেরকে বলবো যে তার সাথে আপনারা যদি একটু ব্ল্যাক সল্ট বা একটু কালো লবণ যেটা থাকে সেটাকে দিয়ে আপনারা যদি লেবুর শরবতটা সেবন করেন তাহলে এই যে বুক জ্বালাপোড়া ভাব বা ঢেক আসার যে ভাবটা সেটা কিন্তু বন্ধুরা আপনার হবে না, সেটা কমে যাবে। তাছাড়া বলবো যারাই খালি পেটে সেবন করলে আপনার কোনো ধরনের সমস্যা সৃষ্টি হয়, আপনি কিছু খেয়ে নেবেন, আপনি ভরা পেটে বা কিছু খেয়ে তারপর আপনি যদি সেটা সেবন করেন তাতেও তার উপকারটা আপনি অবশ্যই কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। সো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে খালি পেটে লেবুর শরবত পান করলে কি কি উপকার পাওয়া যায় এবং যাদের সমস্যার সৃষ্টি হয় তারা কীভাবে সেবন করবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে গিয়ে আমাকে লিখে জানাবেন। তাছাড়াও বন্ধুরা, বিভিন্ন স্বাস্থ্য তথ্য সম্পর্কিত আমার এই চ্যানেলে আমি সাধারণ মানুষের জন্য অনেক অনেক ভিডিও বানিয়ে রেখেছি, অবশ্যই আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো এই চ্যানেল থেকে আপনি অবশ্যই কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটা উপকার আসছে একটা লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটাতে নতুন দর্শক হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে অসংখ্য তথ্য আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। আপনি সারা জীবন সুস্থ থাকতে অনেকটাই আপনাকে কিন্তু বন্ধুরা সহায়তা করবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।